ও পুত্র সোনা লক্ষিন্দর, ওগে গেছে ভাগিনা কইসে বয়। ও কি সোহনা গে কুলাঙ্কার তোর দুলন লক্ষিন্দর।
ও সোনা তোরে পুত্র লক্ষিন্দর গেছে ভাগিনা কইসে বল। ও কি সোনা গে কুলাঙ্কার তোর ভাই দুলক।
চুপ কর বৌদি, আজকে আমার বাড়িতে এসে আমার ছেলে নামে মিথ্যে দুর্নাম দিচ্ছিস। আমার লোকে কখনো এসব কাজ করতেই পারে না।
না শোনা না,
ওইবার কোন বাসা দেখে কইরাছে বল রে সাহায্য তোমার লক্ষিন্দর। ওই ওকে বহু দিকে দুধের তোমার নাই ঠাই কলঙ্ক। এ বৌদি, কোন বাসা করে আছে বল সাজা তোমার লক্ষিন্দর?
সোনা
এই দুধের সর্বনা ঠাস কলঙ্ক।
কি বলতেছো?
হ্যাঁ,
আজ আমি হাত জোর করে বলতেছি তোমার সন্তান আমার সাথে অন্যায়।
এই কখন আমি তোমার কথা বিশ্বাস করি না।
বেশ, আমি আবার বলতেছি, ওকে গিয়াছিলাম সোনা সরোবরে, ভাগিনা গেল সঙ্গে।
বেশ বলো।
ও কি সোনা গে ভাগিনা
এ বৌদি,
ভোগে গিয়েছিলাম সোনা সরোবরে, ভাগিনা মোর গেল সঙ্গে। ওকে সোনাকে পন্থে পাইয়া ভাগিনা মুখ করিল।
এই আমি বিশ্বাস করি না, কখন আমার লক্ষ্যে এসব কাজ করতে পারে না।
আমি কি সত্যি করে বলতেছি?
আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না। ওকে বহরাই দুঃখের ছোঁয়া মোর নাম রাখি সুখে মই লক্ষিন্দর। ওই ওকে বহু দিকে দুধের ছোঁয়া মোর কিছু নাই দান। এ বৌদি, ও যে বড় দুঃখের খবর নাম রাখিস তুমি লক্ষিন্দর, এই দুধের খবর কিছুই নাই দানে।
শোনো শোনো, আমি তো হাত জোর করে বলতেছি না শোনা না।
বেরিয়ে যাও তোমার বাড়ি থেকে। এই আমি বিশ্বাস করি না। কলঙ্কিনী।
সোনা, আমি তো বারবার করে বলতেছি তোমার সন্তান আমার সাথে অন্যায় অত্যাচার করেছে।
এই মামি হয়ে ভাগিনা নামে মিথ্যে দুর্নাম দিয়ে তো লজ্জা করে না?
না
কলঙ্কিনী, আমি কখনো এসব কথা বিশ্বাস করি না।
আমি তো প্রমাণ দিতে পারি সোনা।
তোমার কাছে কি প্রমাণ আছে?
অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। ঠিক আছে বলতেছি।
বেশ, তুমি প্রমাণ দাও।
ওকে মাহাটির কলস ভাঙিসে মোর তোরকে পুত্র লক্ষিন্দর, ওই অখি সোনাকে দেখে দেখে ওকে মাটির কলসটা ভাঙিসে মোর তোরকে পুত্র লক্ষিন্দর, ওকে সোনাকে আরো সিরিসে মোর অষ্টয় অলঙ্কার।
এই বৌদি, সামান্য এসব জিনিসের জন্য তুমি আমার কাছে এসেছো?
হ্যাঁ সোনা, ওইলাই মোর সম্পদ।
ওই এবার মাটির কলস ভাঙছে তোর পিতলের কলস লে দা মোহর। ওই ও কি বৌদি গে আর লে যায় অষ্টয় অলঙ্কার। এই বৌদি, ওকে মাটির কলস ভাঙছে তোর পিতলের কলস লইয়া দা মোর, আরো লইয়া যা তোর অষ্টয় অলঙ্কার।
সোনা, তোমার সন্তান যে আমার আরো ক্ষতি করেছে।
আর কি ক্ষতি করেছে তোমার?
বেশ বলতেছি। ওকে সুতির শাড়ি খান সিরিসে মোর তোরকে পুত্র লক্ষিন্দর, ওই অখি সোনাকে দেখে দেখে তোর পুত্রের ব্যবহার। ওকে সুতির শাড়ি খান সিরিসে মোর তোরকে পুত্র লক্ষিন্দর, ওকে সোনাকে দেখা দেখা তোর পুত্রের ব্যবহার ভাব।
বেশ বৌদি, আজ আমার লক্ষ্যে যা ক্ষতি করেছে আমি তোমাকে এক এক করে সব ফিরিয়ে দেবো।
ঠিক আছে
ওই এবার সুতির শাড়ি জিনিসে তোর দজে শাড়ি লে যা মোহর।
ঠিক আছে
ওই ও কি বৌদি কে দুধের ছাড় নাই ওঠা কলঙ্ক। বৌদি, ওকে সুতির শাড়ি জিনিসে তোর জজের শাড়ি লইয়া যা মোর, তবু দুধের ছোঁয়ার মোর আর না ওঠাস কলঙ্ক।
সোনা, ঠিক আছে সোনা, কি বলবে
তবে আর কি বলছি জানো? ওকে যা হবার হইয়াছে যা, চুপে চাপে ঘরে যা। ওই ও কি বৌদি কে না বলিস মোর দুষ্ট ভাইয়ের। ওকে যা হবার হইয়াছে যা, তো পেঁচা পেঁচে ঘরে যা, আর এক কথা না বলিস মোর দুষ্ট ভাইয়ের কাছে।
সোনা? দেওয়ার পূর্বে আমি তোমাকে কয়েকটি কথা বলে যাচ্ছি সোনা।
বলো কি বলবে?
তোমার সন্তান যে আমার অন্যায় অত্যাচার করেছে, এ অন্যায় অত্যাচার যেন আর কোনোদিন কারোর সাথে না করে শোনা, আর যেন কোনোদিন কারোর সাথে না করে।
হায় ভগবান, আজ আমার পুত্র দুর্লভ লক্ষায় তার মামির সাথে কলঙ্ক করেছি, আর মা হয়ে ছেলের কলঙ্ক আমি নীরবে সহ্য করতে পারছি না। তাই তো এই কলঙ্কের কথা জানাতে হবে আমার স্বামীকে। কোথায় আছো স্বামী? এ।